East Bengal Mohun Bagan both সাপোর্টাররাই আজকে সব থেকে বেশি ইয়ে হলো আর কি, বঞ্চিত হলো এরকম একটা ডার্বি ম্যাচ থেকে। সেই জায়গা থেকে আপনি কাকে অভিযুক্ত বলে মনে করেন, এফএসডিএল, সরকার না আয়োজক মোহনবাগান?
পরিস্থিতি, এটা সম্পূর্ণ পরিস্থিতির শিকার ম্যাচটা। তো কলকাতায় হলে ভালো হতো। আমরা আপ্রাণ চেষ্টাও করেছিলাম ম্যাচটাকে পিছানোর জন্য। অনেকে ভেবেছে এই যে ডিলে হয়েছিল, ডিলের কারণ হচ্ছে আমরা চেষ্টা করছিলাম যদি পেছানো যায়। এফএসডিও চেষ্টা করছিল, কিন্তু ওরা কোনোভাবে ফেলতে পারছিল না। ডার্বি করা একটা সময়ের মধ্যে করতে হবে। তো যাই হোক, এবছর সেটা বাইরে হচ্ছে, গুয়াহাটি হচ্ছে।
এবং আর্থিকভাবেও তো একটা বড় ক্ষতি, কারণ গত বছর প্রচুর।
ডেফিনেটলি আর্থিকভাবে তো ক্ষতি আছে। আর্থিকভাবে একটা ডার্বি অলওয়েজ হচ্ছে একটা ইনকামের one of the biggest source. এবার তো সেটা আমাদের ধাক্কা খেলাম। তো সেই জন্যই বলছি দায়ী কেউ নয় এখানে, দায়ী পরিস্থিতি।
দেখি কিন্তু সৃঞ্জয় বোস বলছে যে এটা কি আপনারা জানতেন না, হঠাৎ যেন মনে হলো অবাক হয়ে গেলেন, নাম করেনি কিন্তু কারোর।
সঞ্জয় বোসকে দেখান আমাকে কথায় বলেছে।
বলছে আমি আপনারটা দেখাবো।
আমার সঙ্গে পরশুদিন কথা হয়েছে, উনি বলেছে আমি এরকম ধরনের কোনো কথা বলিনি।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে দেবাশিসদা, টিকিট কত ছাপানো হচ্ছে যেহেতু?
এটা সব জানানো হবে সুপার জায়েন্টের তরফ থেকে, সব জানানো হবে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে দেবাশিসদা, সেটা হচ্ছে যে টুটুদা বলেছে যে পড়ন্ত বিকালে বসে যে সূর্য ঢলছে ইস্টবেঙ্গলও ঢলছে, আপনি কি একমত?
ইস্টবেঙ্গল অত্যন্ত কঠিন টিম, খুব derby always a tough match. তাদের আগের ম্যাচের কী স্কোর সেটার কোনো ফল কোনো জায়গায় আসে না। এবং আমি মনে করি এই ম্যাচটা অত্যন্ত, আমি সেদিন পুরো খেলাটা দেখেছি ইস্টবেঙ্গলের, এবং ইস্টবেঙ্গল সেকেন্ড হাফ অত্যন্ত ভালো খেলেছে। একটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত ভুলে ম্যাচটা ওরা হেরে গেছে, কিন্তু ওরা খুবই ভালো খেলেছে সেকেন্ড হাফ। এবং আমি মনে করি এই ম্যাচটা মোহনবাগানের জন্যে অত্যন্ত অত্যন্ত কঠিন হতে চলেছে।